সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত, রাজকন্যার আরেফিনের পক্ষ থেকে আপনাকে আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে স্বাগত জানাই। আজকে আমি যে গল্পটি পড়ব সেটি একটি ভূতের গল্প। গল্পের নাম ভূতের রাজা, লিখেছেন হেমেন্দ্র কুমার রায়। শুরু করছি হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভূতের রাজা গল্পটি। সরকারি কাজে বিদেশে থাকি, ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনার যে জায়গায় আমার কর্মস্থল ছিল সেখান থেকে রেল স্টেশনে যেতে প্রায় তিরিশ মাইলের উপর পথ পার হতে হবে। পাহাড়ি পথ, এক মাইল হচ্ছে দু তিন মাইলের ধাক্কা। তার উপরে রাতের বেলায় বাঘ ভালুকের সঙ্গেও আলাপ হওয়ার সম্ভাবনা কম নয়। সকালবেলায় বেরুলেও মাঝপথে সন্ধ্যা হবেই, তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথের কাছাকাছি স্থানীয় রাজার একটি কুঠির ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরুলে এই কুঠির হতো তাদের প্রধান আস্তানা। রাজার ম্যানেজারের সঙ্গে আমার আলাপ ছিল। তাকে গিয়ে অনুরোধ জানালুম, শিকার কুঠিতে একটা রাতের জন্য আমাকে মাথা গোঁজবার জায়গা দিতে হবে। ম্যানেজার বললেন, এখন শিকারের সময় নয়, কুঠি খালি পড়ে আছে, আপনি এক রাত কেন এক মাস থাকতে পারেন। এখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট টেলর সাহেবও আজ রাতটা সেখানে বিশ্রাম করবেন। কুঠিতে আরও ঘর আছে, আপনার থাকবার অসুবিধা হবে না। কিন্তু কিন্তু কি? কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি? কেন পারবো না? লোকের মুখে শুনি কুঠিতে নাকি অপদেবতার ভয় আছে। অপদেবতা? হ্যাঁ, অপদেবতার ছাড়া আর কি বলবো। কুঠির পাশেই শালবনের ভেতরে সাঁওতালদের এক ভূতুড়ে দেবতা আছে। সেই দেবতা নাকি ভূতের রাজা। তার ভয়ে সাঁওতালিরা পর্যন্ত সন্ধ্যার পর ওপারা মারায় না। তারা বলে তাদের দেবতা নাকি রাতের বেলায় কুঠির ভিতরে ঘুমোতে আসে। আমি হো হো করে হেসে উঠলুম। বেশ তো, মানুষের দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা তো মস্ত পুণ্যের কথা, আমি রাজি। ম্যানেজার বললেন, আমি অবশ্য ওসব ছেলে মানুষের কথা ততটা বিশ্বাস করি না, তবু বলা তো যায় না। যথাসময়ে ডুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকার কুঠিতে পৌঁছলাম। ডুলি বেয়ারারা বলে গেল, মাইল তিনেক তফাতে একটা গায়ে গিয়ে তারা আজকে রাতটা কাটাবে, কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠি বারান্দার একখানা বেতের চেয়ারে বসে টেলর সাহেব তামাক পাইপ টানছিলেন। সাহেবের সঙ্গে আমার বেশ পরিচয় ছিল। আমাকে দেখে সাহেব বললেন, এই যে গুপ্ত যে, তুমি কোথায় যাচ্ছ? ছুটি নিয়ে দেশে ফিরছি। তুমি? আমি হোমে যাচ্ছি। তুমি কি আজ এখানে থাকবে? হ্যাঁ সাহেব। বেশ বেশ, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে, এ ভালোই হলো। দুজনে কেন সাহেব, তিনজন। তিনজন আবার কে? তুমি আমার আর্দালির কথা বলছো? ও, তাকে তো আমি মানুষের মধ্যে গণ্য করি না। না সাহেব, তোমার আর্দালির কথা বলছি না। তবে কি কুঠির দারওয়ানের কথা ভাবছ? না, সে রাত্রে এখানে থাকে না। না না, আমি দারওয়ানের কথাও বলছি না।
তুমি কি শোনোনি সাহেব, সাঁওতালিদের এক দেবতা রাত্রে আমাদের সঙ্গী হতে পারেন? টেলর হেসে বলল, ওহো, শুনেছি বটে। তা সে রূপকথার এক বর্ণ আমি বিশ্বাস করি না। তুমি করো নাকি? করলে একলা এখানে রাত কাটাতে আসি? টেলর পাইপে তিন চারটে টান মেরে বললে, দেখো গুপ্ত, সাঁওতালিদের এই দেবতাটিকে আমি দেখেছি। এমন বীভৎস দেবতা পৃথিবীতে আর দুটি নেই। তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে? হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাবার সময় তাকে আমি সঙ্গে করে নিয়ে যাব। ইংল্যান্ডে আমার বাড়ির বৈঠকখানায় তাকে সাজিয়ে রেখে দেব। আমার বন্ধুরা তাকে দেখলে খুব তারিফ করবেন। আমি হেসে বললুম, তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতা আর কুঠিরের ভিতরে আসবে না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি। তার আড্ডা কোথায়? টেলর আঙ্গুল দেখিয়ে দিয়ে বলল, ওই যে ওখানে, মিনিট খানেকের পথ। পায়ে পায়ে এগিয়ে গেলুম। কুঠির পাশেই অনেকগুলো শাল গাছ দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদেরই ছায় একটি পাথুরের ঢিবির উপরে মানুষের মতো উঁচু একটা মূর্তিকে দেখতে পেলুম। মূর্তিটা রং করা কাঠের। তার দেহের মাপ মানুষের মতন বটে, কিন্তু তার মুখ দানবের মতন প্রকাণ্ড। আর সে মুখের কি ভয়ঙ্কর ভাব, দেখলেই বুকের কাছটা ছ্যাঁত করে ওঠে। মাথার চুলগুলো সাপের মতন ঝুলছে, কান দুটো হাতির মতন, মুখখানা খানিক সিংহ আর খানিক ভালুকের মতো। দু দুটো গোল গোল কাচের চোখ আগুনের মতো জ্বলছে। হা করা বড় বড় দাঁতগুলো মুখের ভিতর থেকে রাঙা টকটকে লক লকে জিহ্বার আধখানা বাইরে বেরিয়ে পড়ে আছে। কাঁধ ও মুখের মাঝখানের গলাটা দেখলে মনে হয় কে যেন একখানা লিকলিকে সরু বাখারির উপরে মুখখানা বসিয়ে দিয়েছে। হাত দুখানা বাঘের থাবার মতো। কোমর কাছ থেকে পা পর্যন্ত দেহের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। কাঠের কুদে আর কোনো অঙ্গই গড়াই করে হয়নি। মূর্তির গায়ের রং আলকাতরার মতন কালো, আর মুখের রং খানিক সাদা, খানিক তামাটে আর খানিক হলদে। ভাবলুম, এ মূর্তি যদি সত্যি সত্য হয়ে রাত্রে কুটিরের মধ্যে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুম এ জীবনে আর ভাঙবে কি? ধীরে ধীরে কুটিরের দিকে ফিরে এলুম। টেলর পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে কি দেখছিল। আমাকে দেখে সে বললে, গুপ্ত, খুব ঝড় বৃষ্টি আসছে, ওই দেখো। সত্য কথা, পশ্চিমের আকাশখানা আচম্বিতে ঠিক যেন কালো কষ্টি পাথরের মতো হয়ে গেছে। ঝড় উঠতে আর দেরি নেই। ঝড় এসে সমস্ত অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে। অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন টেলর তার ঘরে শুয়ে হয়তো দিব্যি আরামে নিদ্রা নিচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। ভূতটুত কিছু মানি না, তবু কেন যেন মনটা খুঁতখুত করছে। রাজার সেই ম্যানেজারের কথাগুলো আর সাঁওতালি দেবতার সেই ভয়ানক মুখখানা মনের ভিতর দিয়ে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করি আজে বাজে নানান কথা ভেবে, তত তারা মনের উপরে চেপে বসে, নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো।
বাইরে বৃষ্টি ঝরছে, ঝমঝম রমঝম, মাঝে মাঝে ঝোড়ো দমকা হাওয়া হা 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 করছে, যেন কোনো আহত আত্মার কান্না। চারিদিকে থেকে বনের গাছপালাগুলো মর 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 করে যেন কোনো শত্রুকে অভিশাপ দিচ্ছে। তারই ভিতর থেকে একবার শুনলুম হায়নার অট্টহাসি, একবার শুনলুম শৃগালদের মরা কান্না, একবার শুনলুম বাঘের গর্জন। হঠাৎ আমার ঘরের দরজার উপর দুমদুম করে আঘাত হলো। ধরপড় করে আমি বিছানায় উঠে বসলুম। সে কি আসছে, সে কি আসছে? দরজার উপর আর কোনো আঘাত হলো না। ঝড়ো হাওয়ার ঝাপটায় দরজা নড়ে উঠেছে নিশ্চয়ই। নিজের কাপুরুষতার জন্য মনে মনে নিজেই লজ্জিত হয়ে আবার শুয়ে পড়বার চেষ্টা করছি। এমন সময় বাইরে থেকে ঝাঁঝালো গলায় গান শুনলুম, লোগবুরু ধীরকো সিনিন ঘণ্টা বাড়ি মা কারওয়া। এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয়ই কোনো সাঁওতালি গান গাইছে। কিন্তু এত রাত্রে এমন ঝড় বাদলে এই হিংস্র জন্তু ভরা গভীর অরণ্যের মধ্যে কোন সাঁওতালি মনের আনন্দে শখ করে গান গাইতে আসবে? আবার দরজার উপর ঘন ঘন আঘাত হলো, এবারে আরো জোরে। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এ তো ঝড়ের ধাক্কা নয়, এ তো সত্যি সত্যি কেউ দরজা ঠেলছে আর ঠেলছে। তবে কি সে এখানে ঘুমোতে এসেছে? আবার গান শুনলুম, এবার আমার খুব কাছে, একেবারে কুঠির বারান্দার উপরে সেই তীব্র ঘন ঘনে গলার গান, লোকাবুরু দীর্ঘ সিনিন ঘণ্টা বাড়ি মা কারওয়া। হঠাৎ উল্টো বিপদ, কুঠির ভিতর দিককার দরজায় ঘন ঘন আঘাত। ভিতরে বাইরে বিপদ দেখে প্রায় জ্ঞান হারানোর অবস্থা হয়েছে আমার। এমনি সময় শুনলাম, গুপ্ত গুপ্ত, ভগবানের দোহাই, দরজা খোলো, দরজা খোলো শিগগিরই। এ তো টেলরের গলা। আহ, বাঁচলুম। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম। টেলর হুড়মুড় করে ঘরের ভিতর ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, হাতে বন্দুক। আমি তাকে দুহাতে চেপে ধরে বললুম, মিস্টার টেলর, কি হয়েছে? এত রাত্রে কি দরকার তোমার? টেলর দেয়ালে ঠাস দিয়ে দাঁড়িয়ে বললে, গুপ্ত, আমার ঘরের দরজায় ক্রমাগত কে লাথি মারছে আর গান গাইছে। তুমি কি আমার ঘরের দরজার কাছে গিয়ে আমাকে ডাকছিলে? আমি বললুম, না না, আমি আমার বিছানা ছেড়ে এক পাও নড়িনি, কিন্তু আমারও ঘরের দরজায় কে যেন লাথি মেরেছে আর গান গাইছে। ওই শোনো। দুমদুম করে আমার ঘরের দরজায় আবার দুবার প্রচণ্ড আঘাত হলো, সঙ্গে সঙ্গে সেই গান, লোগাবুরু ধীরকো শ্রীনিন ঘান্টা বাড়ি মা কাওয়ার। আচমকা আবার একটা ঝড়ের ঝাপটা এসে দরজার জানলার উপরে পড়ল। সঙ্গে সঙ্গে একটা খড়খড়ি দুমদাম করে খুলে গেল। সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোকে স্পষ্টই দেখলুম বারান্দার উপরে কার একটা জীবন্ত ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কেউ কেউ ও কি সেই যে প্রতি রাত্রে এখানে ঘুমোতে আসছে? আবার মাথার চুলগুলো যেন খাড়া হয়ে উঠল। টেলরের বন্দুক গুম করে গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা সাত করে বারান্দার একপাশে আমাদের চোখের আড়ালে সরে গেল। টেলর চেঁচিয়ে উঠল, গুপ্তা গুপ্ত, জানলা বন্ধ করে দাও, জানলা বন্ধ করে দাও।
পা চলতে চাইছিল না, কিন্তু পাছে টেলর মনে করে আমি বাঙালি কাপুরুষ, সেই ভয়ে নিজের সমস্ত দুর্বলতাকে দমন করে আমি জানালার পাল্লা দুটো আবার বন্ধ করে দিলুম। টেলর টলতে টলতে আমার বিছানার উপরে বসে পড়ল। গুপ্ত, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাতেই তোমার সঙ্গেই রাত কাটাবো। বাইরে আবার কে গান গাইতে থাকলো? লোগোবুড়ো দীর্ঘ সিনিন ঘন্টা বাড়ি মা খাওয়ার্ড। সকালবেলা, কিন্তু তখনও সমানভাবে বৃষ্টি ঝরছে আর ঝরছেই। আস্তে আস্তে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালুম। সারা আকাশখানা যেন কালো মেঘের ঘোড়াটোপে ঢাকা। সূর্যকে কেন আজ কোনো অন্ধকার রাত গ্রাস করেছে। যতদূর নজর চলে খালি দেখা যায় অগণ্য শ্যামল তরুণ বিরাট সভ্য আর শৈলমালার গর্বোন্নত শিখর, আর তারই ভিতরে এসে পড়েছে তীরের চকচকে ফলার মতো বৃষ্টির অশ্রান্ত ধারাগুলো। কোথাও পশু পক্ষী, কীট পতঙ্গ বা কোনো জীবের চিহ্ন পর্যন্ত নেই। পথের উপর দিয়ে ক্রুদ্ধ জলস্রোত যেন কোন অদৃশ্য শত্রুকে বেগে আক্রমণ করতে ছুটে চলেছে। হঠাৎ বারান্দার এক কোণে চোখ গেল, কাপড় মুড়ি দিয়ে কে একজন শুয়ে রয়েছে। কাছে গিয়ে ডাকলুম, এই কে তুই? বার কয়েক ডাকাডাকির পর কাপড়ের ভিতর থেকে একখানা সাঁওতালি মুখ বেরোল। কে তুই? আমি ঠাকুরের পূজারী। ঠাকুর? কে ঠাকুর? যিনি ওই শালবনে থাকেন। এখানে কি করছিস? ঠাকুর রোজ রাত্রে এখানে ঘুমোতে আসেন, তাই আমি ওর সঙ্গে থাকি। কাল রাত্রে তুই দরজা ঠেলেছিলি? আমিও ঠেলছিলুম, ঠাকুরও ঠেলছিলেন। আর গান গাইছিল কে? আমি। এমন সময় টেলরও ঘরের ভিতর থেকে বেরিয়ে এলো। তাকে সব কথা খুলে বললুম। টেলর তো শুনেই মহাখাপ্পা। ঘুষি পাকিয়ে পুরুতের দিকে ছুটে যাওয়া মাত্র এক লাফে বারান্দার রেলিং টপকে সে বাইরে পড়ে বনের ভেতরে কোথায় অদৃশ্য হয়ে গেল। টেলর বললে, রাস্কেলকে ধরতে পারলে একবার দেখিয়ে দিতুম। ওহ, সারা রাত কি অশান্তিতেই কেটেছে। আমি বললুম, যাক, যা হবার তা হয়েই গেছে, এখন আমাদের কি উপায় হবে? কুঠির দারোয়ানও এলো না, ডুলি বেয়ারারাও এই দুর্যোগে বোধহয় আর আসবে না। আমরা যাব কেমন করে? টেলর বললে, আমাকে যেমন করেই হোক আজ রাতেই যেতে হবে। বোম্বে যাবার টিকিট পর্যন্ত আমি কিনে ফেলেছি। উপায় থাকলে তোমাকেও আমি স্টেশন পর্যন্ত পৌঁছে দিতুম, কিন্তু আমার টু সিটার গাড়ি, আমি আমার আর্দালি, তুমি তোমার চাকর আর তোমার মালপত্র অতটুকু গাড়িতে তো ধরবে না। কাজেই তোমাকে এখানে ফেলে রেখেই আমাকে যেতে হবে।
আর্দালি, টেলরের আর্দালি এসে সেলাম করল। টেলর বললে, আমার মালপত্র সব গুছিয়ে নিয়ে গাড়িতে তোলো, তারপর শালবন থেকে সেই কাঠের পুতুলটা তুলে নিয়ে এসো। আমি বললুম, তুমি কি সত্যি সত্যি ওই পুতুলটা ইংল্যান্ডে নিয়ে যেতে চাও? টেলর বললে, নিশ্চয়, আমার যে কথা সেই কাজ। এবার রাত এলো, বৃষ্টি এখনো থামেনি, আমি এখনো কুটিরে বন্দী হয়ে আছি। টেলর চলে গেছে এবং যাবার সময় সাঁওতালিদের ভূতের রাজাকেও সঙ্গে করে নিয়ে গেছে। সে আর এই কুঠিরের ভিতরে ঘুমোতে আসবে না। চোখে ঘুম আসছিল না, একখানা ইংরেজি নভেল বার করে পড়তে বসলুম। ঘণ্টা দেড়েক পরে তন্দ্রার মতো আবেশ এলো। আলোটা কমিয়ে দিয়ে শয়নের উপক্রম করছি, এমন সময় শুনলুম বাইরের সিঁড়ির উপরে আবার আওয়াজ হলো, ঠক ঠক ঠক, ঠিক যেন কাঠের আওয়াজ। ঠক ঠক করতে করতে আওয়াজটা আমার ঘরের কাছ বরাবর এলো। তারপর দরজার উপরে শুনলুম ধাক্কার পর ধাক্কা। কি আপদ! টেলর তো পুতুলটাকে নিয়ে কোন সকালে বিদায় হয়েছে, এ আবার কে জ্বালাতে এলো? নিশ্চয়ই সেই সাঁওতালি পুরুষ বেটা। সে হতভাগা রোজ রাতে এইখানে আরাম করে ঘুমোয় আর চারদিক রটিয়ে দেয় কুঠির ভিতরে ভূতের রাজা শুতে আসেন। ধাক্কার জোর ক্রমেই বেড়ে চলল। একবার ভাবলুম দরজা খুলে পুরুতটাকে লাথি মেরে তাড়িয়ে দিই। তারপর মনে হলো সে কাজ ঠিক হবে না। এই দুর্যোগে বিজন জঙ্গলের ভিতরে রাত্রে একলা আমি এখানে আছি, যদি কোনো দুষ্ট লোক কুমতলবে এসে থাকে। বন্দুকটা নিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালুম। দরজার এক জায়গায় একটা ছাদা ছিল, বন্দুকের নলটা সেইখানে রেখে চেঁচিয়ে বললুম, কে আছো, চলে যাও, নইলে এক্ষুনি আমি বন্দুক ছুড়ব। কোনো জবাব নেই। দরজার উপর ধাক্কাও থামল না। এখনো আমার কথা শোনো, নইলে। বাইরে বিশ্রী গলায় কে হাসতে লাগলো, হি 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 হি। আমি বন্দুকের ঘোড়া টিপলুম, সঙ্গে সঙ্গে দরজার উপরে ধাক্কাও থেমে গেল। ঠক ঠক করে একটা আওয়াজ ঘরের কাছ থেকে দূরে সরে যেতে লাগলো। তারপর কুঠির সিঁড়ির উপর শব্দ শুনলুম, ঠক ঠক ঠক। খানিক পরে অনেক দূর থেকে আবার সেই বিশ্রী হাসি শোনা গেল, হি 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 হি। সে হাসি অমানসিক, শরীরের রক্ত যেন জল করে দেয়। শেষ রাতে জল ধরে গেল। সকালে দরজা খুলতেই কাঁচা সোনার মতো কচি রোদ এসে ঘরখানা যেন হাসিতে ভরিয়ে তুলল। রোদ দেখে মনটা খুশি হয়ে উঠল। বারান্দায় বেরিয়ে দেখি এক কোণে কাপড় মুড়ি দিয়ে কে শুয়ে রয়েছে। তেড়ে গিয়ে মারলুম তাকে এক ধাক্কা। ধড়মড় করে সে উঠে বসল। সেই সাঁওতালি পুরুষটা।
ক্রুদ্ধ স্বরে বললুম, কাল আবার কি করতে এখানে এসেছিলি? ভারী চালাকি পেয়েছিস। লোকটার মুখের ভাব একটু বদলালো না, শান্ত স্বরে বলল, আমার ঠাকুর কাল এখানে ঘুমোতে এসেছিলেন, আমিও তাই এসেছিলুম। তোর ঠাকুর কোথায়? সাহেব তো তাকে নিয়ে চলে গেছে। আমার ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন। মিথ্যে কথা, আমি নিজ চোখে দেখেছি টেলর তাকে নিয়ে চলে গেছে। আমার ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন। কুঠি থেকে বেরিয়ে পড়ে ছুটে পাশের শালবনে গিয়ে হাজির হলুম। সবিস্ময়ে দেখলুম ভূতের রাজা চোখ পাকিয়ে লক লকের জিভ বার করে ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। আর আরও কি, মূর্তির পেটের উপরে একটা গর্ত, ঠিক যেন বন্দুকের গুলির দাগ। গর্তের চারপাশে রক্ত জমাট হয়ে আছে। মূর্তির আরও নানা জায়গাতেও রক্তের চিহ্ন। তবে কি আমার বন্দুকের গুলি? ভাবতে পারলুম না, মূর্তির দিকে আর তাকাতে পারলুম না। কেমন একটা অজানা ভয়ে আমার শরীর আচ্ছন্ন হয়ে গেল। প্রাণপণে দৌড়ে সেখান থেকে পালিয়ে এলুম। বেলা একটু বাড়লেই আমার ডুলিরা এলো। আমি ডুলিদের সাথে রওনা দিলুম আমার গন্তব্যে। বাড়িতে ফিরে এলুম। দুদিন পর সংবাদপত্রে দেখলুম মিস্টার টেলর যেদিন রওনা দিয়েছিলেন সেদিনই তিনি সড়ক দুর্ঘটনায় সঙ্গী সাথী সহ নিহত হয়েছিলেন। আর তার আর তার সঙ্গীদের লাশ কোনো হিংস্র পশু ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছিল সেই পাহাড়ি রাস্তায়।